চট্টগ্রামে জামায়াতের নির্বাচনী দায়িত্বশীলদের সমাবেশে দলটির কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য ও সাবেক সংসদ সদস্য শাহজাহান চৌধুরী আবারও দিয়েছেন বিতর্কিত বক্তব্য। নির্বাচন ও প্রশাসন নিয়ে তার সাম্প্রতিক মন্তব্য ঘিরে রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার ঝড় উঠেছে। শনিবার সন্ধ্যায় নগরের জিইসি কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত সমাবেশে তিনি বলেন, জামায়াতে ইসলামীর জন্য আজকের এই সুযোগ ভবিষ্যতে আর আসবে না। তার এই মন্তব্য মুহূর্তেই জুড়ে দেয় বহুমুখী প্রতিক্রিয়ার স্ফুলিঙ্গ। দেশের অভ্যন্তরীণ দুর্নীতি নিয়ে কথা বলতে গিয়ে তিনি দাবি করেন, দুর্নীতি বন্ধ হলে ভারত থেকে বস্তা বস্তা টাকা ও অস্ত্র দেশে ঢুকবে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে আরও তীব্র বিতর্ক সৃষ্টি করেছে।
দুর্নীতির টাকা বাদ দেন, বস্তা বস্তা টাকা আবার হিন্দুস্তান থেকে আমাদের এই দেশে ঢুকবে, আর অস্ত্র ঢুকবে।
নির্বাচনকে ঘিরে প্রশাসনের ভূমিকা প্রসঙ্গে শাহজাহান চৌধুরীর বক্তব্য ছিল আরও কঠোর। যার যার এলাকায় প্রশাসনে যারা আছে তাদেরকে আমাদের আন্ডারে আনতে হবে। আমাদের কথায় উঠবে, বসবে, গ্রেফতার করবে, মামলা করবে।
আমি ন্যাশনালি বলবো না, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হারাবে।
এক পর্যায়ে তিনি কেন্দ্রীয় নেতাদের উদ্দেশ্যে বলেন, প্রাইমারি থেকে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সব শিক্ষককে দাঁড়িপাল্লার কথা বলতে হবে। পুলিশ আপনার পেছনে হাঁটবে। ওসি সকালে আপনার প্রোগ্রাম জেনে প্রোটোকল দেবে। টিএনও উন্নয়নের হিসাব নেবে জামায়াতের নমিনির কাছ থেকে।
মাস্টার, দাঁড়িপাল্লার কথা বলতে হবে। উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষক নুরুল আমিন ভাইয়ের ফটিকছড়িতে দাঁড়িপাল্লার কথা বলতে হবে। পুলিশ আপনার পিছনে পিছনে হাঁটতে হবে। ওসি সাহেব আপনার কি প্রোগ্রাম সকালবেলায় জেনে নেবে আর আপনাকে প্রটোকল দেবে। টিএনও সাহেব যা উন্নয়ন এসেছে সমস্ত উন্নয়নের হিসাব যিনি নমিনি তার থেকে খুঁজে বের করতে হবে।
এর আগেও বিভিন্ন সময়ে উগ্র মন্তব্য ও বিতর্কিত বক্তব্যের কারণে আলোচনায় এসেছেন এই জামায়াত নেতা।
আঞ্জুমানে
রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসায় পুরা সেনাবাহিনী প্রত্যেকটা রুমে রুমে তল্লাশি করেছে। আপনারা বোধহয় খবর পান নাই, অনেক অস্ত্র পাওয়া গিয়েছে জামিয়া মাদ্রাসাতে।
চট্টগ্রামের জামেয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসায় সেনা অভিযানে অস্ত্র উদ্ধারের দাবি করে তীব্র সমালোচনার মুখে পড়ে শেষ পর্যন্ত ক্ষমা চাইতে হয়েছিল তাকে।
সুন্নিয়া মাদ্রাসায় তল্লাশি প্রসঙ্গে একটি ভুল তথ্য উঠে আসে। এই ভুল তথ্যের জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি।
Desk report, Shadhin Bangla News, Chattogram.